আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. প্রচন্ড গরমে শরীর মন দুটোই চাঙ্গা করে দেওয়ার মতন একটি হেলথ ড্রিঙ্কস আজকে আমি শেয়ার করব। এই হেলথ ড্রিঙ্কসটি আমরা যদি প্রতিদিন পান করতে পারি তাহলে আমাদের শরীরে এনার্জি আসবে এবং শরীর মন দুটোই ফুরফুরে হয়ে যাবে। কারণ আমি এই এনার্জি ড্রিঙ্কসটিতে যেসব উপাদান ব্যবহার করেছি প্রতিটি আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। এখানে আমাদের যা যা উপকরণ লাগছে সব গুছিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতা বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ পুদিনা পাতায় প্রচুর পরিমাণে বালু থাকে। আমরা অবশ্যই ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জাগ, দিয়ে দিচ্ছি পুদিনা পাতাগুলো। তারপরে দিয়ে দেব লেবুর রস। লেবুও কিন্তু এই গরমে প্রচুর আমাদেরকে এনার্জি যোগায় এবং প্রচুর ভিটামিন সি আছে। দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো লেবুর রস। তারপরে এখানে আমি আম কুচি করে নিয়েছি। আমার প্রয়োজন অনুযায়ী আমের কুচিগুলো অ্যাড করে দেব। আমি একটি এমন হেলথ ড্রিঙ্কস তৈরি করব, টক ঝাল মিষ্টি স্বাদের হবে। দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জাগে আমের কুচিগুলা। যে যেমন টেস্ট পছন্দ করি সেই অনুযায়ী আমরা পরিমাণগুলো অ্যাড করব। তারপরে একে একে দিয়ে দেব বিট লবণ। এই যে এখানে আমি বিট লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি বিট লবণ। তারপরে আমরা অ্যাড করে দেব শরীরের জন্য খুবই উপকারী একটি উপকরণ হচ্ছে চিয়া সিড। আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এই জুস বা শরবত, হেলথ ড্রিঙ্কস যেটাই বলি না কেন আমরা ছেঁকে নিতে পারেন, তবে আমি এমনিতেই পছন্দ করি, আমার ফাইবার সহই খেতে ভালো লাগে। কেউ চাইলে ছেঁকেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম চিয়া সিড। এখন দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ। কেউ চিনির পরিবর্তে মধুও ইউজ করতে পারেন। চিনি বা মধু যে কোনো একটি ইউজ করলেই হবে। তারপরে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী পানি। দিয়ে দিচ্ছি পানি। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। প্রচন্ড গরমে আমরা এ ধরনের হেলথ ড্রিঙ্কসগুলো যদি প্রতিদিন পান করতে পারি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই যে আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি।
আমি আগেও বলেছি আমি কিন্তু ছাঁকবো না, আমি ফাইবার সহই খাবো। কেউ চাইলে ছেঁকে নিতে পারেন। এই যে আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি হেলথ ড্রিঙ্কস, শরবত, জুস, যেটাই বলি না কেন। প্রতিদিন আমরা এরকম এক গ্লাস করে পান করব এবং এই গরমে প্রচুর পরিমাণে পানি খাবো। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।